নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. আজ আমি আপনাদের সামনে বাস্তুশাস্ত্র বিষয়ে এমন কতকগুলি নিয়ম বা টোটকার কথা আলোচনা করব, যেগুলি মেনে চললে আপনি আপনার বাড়ির বাস্তুদোষ বা বাস্তুগত সমস্যা থেকে অনেকটাই মুক্তি লাভ করতে পারবেন। পাশাপাশি আপনি শারীরিক এবং মানসিক দিক থেকে অনেকটাই খুশি থাকবেন এবং বাড়ি থেকে নেগেটিভ এনার্জি বেরিয়ে যাবে এবং বাড়িতে পজিটিভ এনার্জির প্রবেশ ঘটবে। আর এর প্রভাব সবথেকে বেশি যেটির উপর পড়বে তা হলো পরিবারে আয় উন্নতি বৃদ্ধি পাবে অনেকাংশে। তাহলে চলুন আজ আলোচনা করা যাক কি এমন তিরিশটি বাস্তু টিপস যা আমাদের সকলের প্রতিটি বাড়িতে মেনে চলা বিশেষভাবে প্রয়োজন। এক নম্বর, বাড়িতে জলের কল বা ট্যাপ থেকে অনেকের বাড়িতেই টপ টপ করে জল পড়তে দেখা যায়। এমনটা কখনোই হতে দেবেন না, এতে চন্দ্র খারাপ হয় এবং এর প্রভাবে পরিবারে আর্থিক সংকট আসতে দেখা যেতে পারে। দুই নম্বর, বাড়িতে রান্নার জন্য হোক বা খাবার জন্য হোক কখনোই কোনো প্রকার ফাটা বা ভাঙা পাত্র কখনোই ব্যবহার করবেন না। তিন নম্বর, জলের ট্যাঙ্কির জল বা কোনো প্রকার জলই অযথা কখনো অপচয় করবেন না বা কোথাও হতেও দেবেন না। চার নম্বর, বাস্তুশাস্ত্রের নিয়ম অনুযায়ী সর্বদা পুজোর স্থান বা ঠাকুর ঘর উত্তর পূর্ব দিকে বা ঈশান কোণে হওয়া উচিত এবং ঠাকুরের সিংহাসনের পাশে কখনোই কোনো মৃত ব্যক্তির ছবি আপনি রাখবেন না। বাড়িতে একই দেবদেবীর মূর্তি বা ছবি একটিই রাখবেন, যেখানে সেখানে দেবদেবীর ছবি বা ক্যালেন্ডার কখনোই রাখবেন না। পাঁচ নাম্বার, বাড়ির মেন গেটের ঠিক সামনে কখনোই আয়না বা এমন কিছু আপনি রাখবেন না যার মধ্যে কোনো কিছুর প্রতিবিম্ব হতে দেখা যায়। এমনটা থাকলে বাড়িতে নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে। ছয় নম্বর, প্রতিদিন বাড়িতে সকাল ও সন্ধ্যা অবশ্যই কর্পূর জ্বালান, এটিও বাড়িতে কোনো প্রকার নেগেটিভ এনার্জিকে প্রবেশ করা থেকে আটকায়। সাত নম্বর, সপ্তাহে একদিন অন্তত সামুদ্রিক লবণ দিয়ে ঘরের মেঝে পরিষ্কার করুন, এতে বাড়িতে সুখ সমৃদ্ধি এবং শান্তি বজায় থাকে। আট নম্বর, বাড়িতে কখনো কোথাও মাকড়সার জাল বা ঝুল হতে দেবেন না, এতে রাহুর নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়। নয় নাম্বার, বাড়ির কোনো প্রান্তেই কোথাও নোংরা আবর্জনা জমতে দেবেন না, এমনকি নোংরা জল পর্যন্ত জমতে না দেওয়াই ভালো। দশ নাম্বার, বাড়ির ছাদে কখনোই কোনো প্রকার আবর্জনা, বাঁশ এবং ভাঙা কোনো টুল, টেবিল বা চেয়ার কখনোই ফেলে রাখবেন না। এগারো নাম্বার, কখনোই সন্ধ্যাবেলা ঘর ঝাড় দেবেন না। ঝাঁটাকে সর্বদা এমন জায়গায় রাখুন যেন বাড়ি থেকে বেরোনোর সময় বা বাড়িতে প্রবেশের সময় তা চোখের সামনে না আসে। আর এই ঝাঁটা কখনো বিছানার নিচে রাখা উচিত নয়। বারো নাম্বার, বাড়ির উত্তর দিক এবং ঈশান কোণ সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন এবং খালি রাখুন। তেরো নাম্বার, বাথরুম ব্যবহার করার পর বাথরুমের দরজা সর্বদা বন্ধ রাখার চেষ্টা করুন।
চোদ্দ নম্বর, দক্ষিণ ও পশ্চিম দিককে কখনোই হালকা বা খালি না রাখার চেষ্টা করুন। carrier এ স্থিরতার জন্য এটিকে শুভ মানা হয় না। পনেরো নম্বর, ঘরের দেওয়ালে জাম কালার, কালো কালার বা বেগুনি কালার চেষ্টা করুন না করার। ষোলো নম্বর, বাড়ির সিঁড়ি সর্বদা পূর্ব থেকে পশ্চিম বা উত্তর থেকে দক্ষিণের দিকে করা উচিত। কখনোই ঈশান কোণে সিঁড়ি বানাবেন না, না হলে আপনার কোনো প্রকার আর্থিক লস এবং স্বাস্থ্যহানিও হতে দেখা যেতে পারে। সতেরো নম্বর, ঘরের দেওয়াল এবং বাড়ির ছাদে কোনো প্রকার চিড় ধরতে দেবেন না। কখনো কোথাও চিড় ধরতে দেখতে পেলে তা যত তাড়াতাড়ি সম্ভব ভরিয়ে দেওয়ার চেষ্টা করুন। ঘরের মধ্যে চিড় ধরাকে অশুভ হিসেবে ধরা হয়। আঠেরো নম্বর, বিছানার ঠিক সামনে কখনোই আয়না রাখবেন না। বিছানাতে ঘুমোনো কোনো ব্যক্তির প্রতিবিম্ব যেন আয়নাতে না পড়ে, এটিকে অশুভ হিসেবে ধরা হয়। উনিশ নম্বর, আপনার বেডরুমে কোনো প্রকার দেবদেবীর ছবি বা মূর্তি রাখবেন না। কুড়ি নম্বর, আপনার বেডটি সম্পূর্ণ লোহার যেন না হয়, এতে শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। একুশ নম্বর, বেডরুমে কখনোই লাল রঙের বাল্ব রাখা উচিত নয়। সাদা, হলুদ, সবুজ প্রভৃতি রঙের বাল্ব আপনি ব্যবহার করতে পারেন। বাইশ নাম্বার, ছেঁড়া কোনো বেডশিট, বালিশের কভার বা জামা কাপড় প্রভৃতি কখনোই ব্যবহার করবেন না ছেঁড়া অবস্থায়। তেইশ নাম্বার, রবিবার দিন তুলসী গাছে জল না দেওয়াই ভালো। চব্বিশ নাম্বার, বেডরুমের দরজার ঠিক সামনে বেড কখনোই রাখা উচিত না, একটু সাইড করে বা আড়াল করে সর্বদা রাখার চেষ্টা করুন। পঁচিশ নাম্বার, বেডরুমের মধ্যে কোনো প্রকার ছেঁড়া ফাটা জুতো কখনোই রাখবেন না। ছাব্বিশ নাম্বার, বিছানায় বসে কখনোই খাবার না খাওয়ার চেষ্টা করুন। সাতাশ নাম্বার, খাবার খাওয়ার পর কখনোই সেই পাত্রেই হাত ধোবেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। আঠাশ নম্বর, ঝাঁটাতে কখনোই পা লাগাবেন না স্বেচ্ছায় এবং ঝাঁটা কখনোই দাঁড় করিয়ে রাখবেন না। উনত্রিশ নম্বর, দুটো ঝাঁটা কখনোই এক জায়গায় রাখবেন না, এতে পরিবারের অশান্তি, ঝামেলা প্রভৃতি বৃদ্ধি পায়। তিরিশ নম্বর, বাড়িতে ঢোকার বা বেরোনোর রাস্তায় কোনো প্রকার নোংরা আবর্জনা বা ডাস্টবিন রাখবেন না। এটি থাকলে বাড়িতে পজিটিভ এনার্জির প্রবেশ করতে বাধা পায় এবং তার পরিবর্তে নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে। যদি আজকের ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।